ছেলেপুলেকে ভুল পথে পরিচালনা করার ক্ষেত্রে বাবা মায়ের ভূমিকাই যথেষ্ট। হ্যাঁ, আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র মুখে যেটা শুনছেন একটিবার ভেবে দেখবেন। আমি সংক্ষিপ্ত আকারে বিস্তারিত একটু বলতে চাই। ছেলেপুলেরা ভুল পথে পরিচালিত হওয়ার ক্ষেত্রে হওয়ার পেছনে বাবা মায়ের ভূমিকাই যথেষ্ট। আচ্ছা, পয়েন্ট টু পয়েন্ট দুই একটি প্রশ্ন রাখছি আপনাদের কাছে। কেউ কেউ আলাদা, কিন্তু অধিকাংশ বাবা মায়ের ভূমিকা অনুযায়ী আমার এই প্রশ্ন, নিজের সন্তানকে কোনোদিন বিফলতার গল্প শুনিয়েছেন? আপনার জীবনের খারাপ সময়গুলো সম্পর্কে আলোচনা এবং নিজের বাচ্চাদের কখনো অভাব অভাব বুঝতে শিখিয়েছেন? বাস্তবতার সাথে পরিচয় করিয়েছেন? আপনার চলার পথে আপনার যে আপনার চেয়ে অনেক গুণ নিচে পড়ে থাকা মানুষদের জীবনযাত্রা সম্পর্কে দর্শন করিয়েছেন? আচ্ছা, আহ্লাদের বাবু সোনার শখ মেটাতে মেটাতে কি নিজের নিজেকে আহ্লাদের বাবু সোনাদের শখ মেটাতে মেটাতে নিজেদেরকে মূল্যহীন তো করেছেনই, একেবারে গোলাম বানিয়ে ফেলেননি তো? ভালো করে ভেবে দেখবেন। এই যে এই যে এই যে পরীক্ষার রেজাল্ট বেরোলো না, হয়তো না হোক, আমি চাই না কারোরই মৃত্যু এবং অপমৃত্যু না আসুক, চারিদিকে খবরের শিরোনামে উঠে আসবে কত ছেলে মারা যাবে জানেন? কেন বলুন তো? আগে সচেতন ছেলেপুলেরা মার্কস কম পেলে আত্মহত্যা করতো, দুঃখ পেত, কষ্ট পেত, কিন্তু বর্তমানে বাবা মায়ের আশকারায় আদরে অনেক ছেলেপুলে এই মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পরে মারা যাবে। ওই যে মোটরসাইকেল দাও আর চড়ো মরো, এটা বাবা মায়েরা করছে দায়িত্ব সহকারে। তাই আমি মনে করি বর্তমানে শুধু এটা নয়, আরো অনেক অনেক জিনিসগুলো দেখছি। সেই বিখ্যাত দার্শনিকের কথা, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তো চ্যারিটি বিগিনস অ্যাট হোম অর্থাৎ পরিবার থেকেই চরিত্র গঠন হয়। তো বাবা মা যেগুলো শেখাচ্ছে, বাবা মা যেগুলো দেখছে, বাবা মায়ের সবচেয়ে বড় ভুল, বর্তমান সময়ের বাবা মায়ের সবচেয়ে বড় ভুল, একটা শিশুর কাছে এই মুহূর্তে এক্ষুনি আমাকে প্রিয় হতে হবে।
এটা বাবা মায়ের সবচেয়ে বড় ভুল। যাই হোক, বিস্তারিত বললে অনেক সময়ের ব্যাপার, আমি সংক্ষিপ্ত আকারে এটুকু বলে রেখে গেলাম। বর্তমানে যারা বাবা মা এবং বাবা মা আগামী দিনে হবেন, তারা খুব খুব গুরুত্ব সহকারে নিজের মনের ভিতরে আত্মসমীক্ষা করবেন, ভালো করে এটাকে ভাববেন, কারণ আপনাদের উপরে আপনাদের উপরে অনেক বড় ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা আগামী প্রজন্মের ভবিষ্যতের অনেক কিছু ডিপেন্ড করছে আপনাদের মানসিকতার উপরে। তাই আমি বলবো সঠিক বাবা মা হয়ে উঠি আমরা। আমিও একজন বাবা, কিন্তু সঠিক বাবা হয়ে উঠতে হবে। সঠিক মা বোনদেরকে বলছি, সঠিক মা হয়ে উঠতে হবে। আপনি মরে গেলেও যদি আপনার শিশু তখন যদি ভালো বলে তবে সেটাই ভালো, এক্ষুনি ভালো হওয়ার প্রয়োজন নেই। একটা শিশু কি বলে, একটা শিশু কি বোঝে? একটা শিশু এক্ষুনি বন্দুক চাইছে, বন্দুক দিয়ে দিচ্ছেন। একটা মাটির পুতুল আর নেই। একটা শিশু যাকে যেসব খারাপ জিনিসগুলো আবদার করছে আপনি দিয়ে দিচ্ছেন। মোবাইল ফোন, সে বলছে নাকি ভাত খাবে না, মোবাইল ফোন না দিলে সে ভাত খাবে না, মোবাইল ফোন দিয়ে দিচ্ছেন। সেটা সেই তার একটা সময় আছে নির্দিষ্ট, তার আগেই যারা পরিপক্কতার সময়ের আসার আগেই যে ফলকে পাকিয়ে দিতে চাইছেন, উপযুক্ত সময় আসার সময় তারা পচবে। বক্তব্য একদমই শেষ, একটু ধৈর্য ধরুন, ক্যামেরাম্যানকে বলছি একটু ধৈর্য ধরুন। আমি আরেকটু ছোট্ট কথা মনে পড়ে গেল, বেরিয়ে বেরিয়ে গেছি, যাই হোক এই মুহূর্তে মাথা থেকে বেরিয়ে গেছে কথা বলতে বলতে, যাই হোক বিস্তারিত পরে বলবো, মাথা থেকে বেরিয়ে গেছে। ভালো থাকবেন সকলে। আমার সংক্ষিপ্ত এটাই বক্তব্য, বাবা মায়েরা এক্ষুনি ছেলেপুলের কাছে প্রিয় হতে যাবেন না। সে বড় হওয়ার পরে সে যদি আপনাকে বলে যে আমার বাবা মা ঠিক ছিল, তবেই সেটা ঠিক, আর নয় আপনার নিটফল একদম জিরো। এক্ষুনি ভালো হতে যাওয়া মানে আপনার ছেলেপুলের সর্বনাশ হয়ে যাওয়া। সে একটা শিশু, সে কি বোঝে? যাই হোক, একটা ইম্পর্টেন্ট পয়েন্ট মনে পড়েছিল, আবার ভুলে গেছি, পরে আবার দেখা হলে বলবো, আপনার কমেন্ট সেকশনে বলবো। অবশ্যই সকলে নজর রাখবেন কবি সুব্রত মিত্রের ইউটিউব এবং ফেসবুক পেজের প্রতি। ধন্যবাদ, খুব ভালো থাকবেন, নমস্কার।